আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsa র পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম ৪ শতাংশ ৬৩ পয়েন্ট একটা জায়গা নিয়ে। হ্যাঁ, এটা আমার একটা পুরনো ব্লক ছিল, আবার নতুন করে আমি ব্লকটা দিলাম। আসলে জায়গাটা আমি একজনের কাছে বিক্রি করে ফেলেছিলাম, কিন্তু উনি নিতে পারে নাই ক্ষতিগ্রস্তর কারণে। আসলে অনেক সময় দেখা যায় ক্ষতিগ্রস্ত দেখা যায় আমাদের সাথে যারা কিনতে চায়, একটা ক্লায়েন্ট যদি সমস্যা পড়ে তখন আমাদের জিনিসটা ব্যাক করতে হয়। আসলে মানুষের সমস্যা দেখতে হয়। এটা হলো সাভার পৌর দক্ষিণ রাজাসন সুফিয়া বেকারি মোড়। হ্যাঁ, এই সুফিয়া বেকারির মোড়, এখান থেকে আপনারা সরাসরি এই যে আসলে এই রাস্তাতে ঢুকতে হবে। হ্যাঁ, আবারও দেখাচ্ছি, সুফিয়া বেকারির মোড় বললে হবে, সাভার বাস স্ট্যান্ড থেকে রাজাসন সুফিয়া বেকারির মোড়। এই মোড়ের থেকে এসে আপনারা সোজা এই রাস্তা চলে যাবেন হাতের ডান দিকে। হ্যাঁ, আমাদের আগে যে কাউন্সিলর ছিল কদম আলী কাকা, ওনার বাড়ির যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ, সরাসরি আমি প্লটে চলে যাচ্ছি। দেখেন রাস্তাটা, যে কোনো গাড়ি আপনি ঢোকাতে পারবেন এই রাস্তা দিয়ে। হ্যাঁ, অনেক সুন্দর রাস্তা। আজকে ব্লকটা আমি মেন রোডের থেকে শুরু করে প্লট পর্যন্ত আমি ব্লকটা দিচ্ছি। ফুল ব্লকটা দেখবেন যে কিভাবে প্লটে যাওয়া যায়। হ্যাঁ, আর যদি পছন্দ হয় আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর যারা ইউটিউবে দেখেন যে আমাদের Land Sell Hafsa প্রতিষ্ঠানটি একটি লাইসেন্সকৃত প্রতিষ্ঠান। হ্যাঁ, খুব সততা এবং নিষ্ঠার সাথে আমরা কাজ করার চেষ্টা করি। অনেক সময় ভুল হয়ে যায়, মানুষেরই তো ভুল হয়। আর যারা শয়তানি করে শয়তানের কখনো ভুল হয় না। হ্যাঁ, যাই হোক, আমি সরাসরি চলে যাচ্ছি প্লটে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন দয়া করে, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমাদের সিএস থেকে শুরু করে বর্তমান মালিকানা দিন পর্যন্ত খাজনা খারিজ সম্পূর্ণ কাগজ কমপ্লিট। একটি কাগজ যদি আপডেট আপনারা না পান, জমি আমাদের থেকে ক্রয় করার কোনো প্রয়োজন নেই।
পরে ওদি গাড়ি থামায় না, পরে আমি এমনি বাউন্ডারি গেছি গাড়িটা রাখ।
আপনারা সরাসরি এই যে
আমি একটা বকও দিইনি, একটা দাপটিও দিইনি, বরং আমি আইনা হেরার আপ্যায়ন
হাজিবাড়ি
খাওয়াই।
আজিজিয়া জামে মসজিদ, হ্যাঁ, হাজিবাড়ি আজিজিয়া জামে মসজিদের সামনে দিয়ে যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে চলে যাবেন সরাসরি প্লটে। হ্যাঁ, এই রাস্তা ধরেই চলে যাবেন।
অনেকে বলে যে, আমার অনেক ভাই আছে ইউটিউবে বলে যে আপনারা ল্যান্ড প্রপার্টি কিনবেন, আসসালামু আলাইকুম, ল্যান্ড প্রপার্টি কিনবেন,
আমারে ধরবো, আমারে উঠাইবো,
কাগজপত্র দেখে নেবেন, বুঝে নেবেন, শুনে নেবেন।
ওগুলা কিছুই না যায় দিয়ে গান বলতে।
যদি কোনো সমস্যা হয় তার জন্য আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। না,
হওয়ার কারণে হলো গান।
আমি জমি বিক্রি করব ভাই, আমার চ্যানেলের মাধ্যমে আপনারা বাইরে থেকে আসেন, যদি একটা কাগজপাতির ফল্ট হয় তার জন্য দায় কে থাকবে? মালিক। মালিকের সাথে তো আপনারা যোগাযোগ করে আসেন না, আসেন আমাদের সাথে যোগাযোগ করে। অতএব আমরা দায়বদ্ধ থাকবো আগে, মালিকের চ্যাপ্টারটা পরে।
তাহলে হ্যাঁ, সবার আগে মারা
হ্যাঁ, আপনি জমি কোথা থেকে দেখছেন? আমাদের চ্যানেলের মাধ্যমে দেখছেন, আর এর জন্য দায় থাকতে হবে আমাদের। হ্যাঁ, তাই আমি সবসময় বলে দিই, ডিসক্রিপশন বক্সে লিখেও দিই যে কোনো জমি যদি আমাদের Land Sell প্রপার্টি, এখান থেকে যদি কোনো প্রপার্টি যদি আপনি নেন তার জন্য দায়বদ্ধ আমরা থাকব। আমি স্পষ্টভাবে বলে দিয়েছি কয়েকবার, আবারও বলে দিচ্ছি, যদি এই প্রপার্টি কেনার জন্য যদি আপনাদের কোনো কাগজে কোনো ঝামেলা, যদি কোনো কিছু যদি থাকে, সেজন্য দায়বদ্ধ আমরা থাকব, কারণ কাগজগুলো আমরা চেক করে দিই। হ্যাঁ, সম্পূর্ণ কাগজ আমাদের লয়ার দিয়ে বা ভেন্ডার দিয়ে আমরা সম্পূর্ণ কাগজ দেখে শুনে বুঝে নিই। হ্যাঁ, এদের আশেপাশে যত বাড়িঘর দেখছেন সব ভাড়া। হ্যাঁ, এখানে খুবই ঘনবসতি। যাই হোক, আমি একটু শারীরিক অসুস্থতার কারণে মানে একটু হাঁটলে একটু হরান হয়ে যায়, এই হলো প্রবলেম। আমার জন্য দোয়া করবেন আশা করি।
6,000 টাকা দিয়ে দিন।
মাইকটা বন্ধ, টান দাও মামা। হ্যাঁ, সরাসরি আমি প্লটে চলে যাচ্ছি। হ্যাঁ, যাই হোক, আমি কথাটা যেটা বলে দিতে চেয়েছি, আমি স্পষ্টভাবে ডিসক্রিপশন বক্সে লিখে দিয়েছি বা লিখে দেই যে জমি ক্রয় বিক্রয় আমাদের Land Sell Hafsa র মাধ্যমে আমরা করি। আর যদি কখনো কোনো জমির কাগজ বা কোনো ফল থাকে বা কিছু থাকে, সেই জমির কাগজপত্রই আমরা কখনো ধরি না, আমরা নেও না। হ্যাঁ, আর যদি কোনো কাগজ যদি ফল থাকে, সাথে সাথে আমাদেরকে কাগজ ব্যাক করে দিবেন, সেই ইস্যু পর্যন্ত আমরা কখনো রাখার চেষ্টা করি না। আর স্পষ্টভাবে এটাও বলে দিয়েছি যে যদি আপনারা জমি ক্রয় করেন, সেই জমি দেখে বুঝে শুনে নেবেন, তারপরও আমরা দায়বদ্ধ থাকব।
আমরা এই কথা কখনো বলবো না যে জমি আপনারা দেখে শুনে বুঝে নেবেন, আমি বা আমার চ্যানেল কখনো দায়বদ্ধ থাকবে না। আমি নাসির খান আবারও বলে দিচ্ছি, আমরা দায়বদ্ধ থাকব। এই হলো জমিটা। হ্যাঁ, এই যে সীমানা ৪ শতাংশ ৬৩ পয়েন্ট। হ্যাঁ, এই যে সামনের যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এই যে এই পর্যন্ত, এই যে ফুল জমিটা। এটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আশেপাশে ইউজ পরিমাণ বাড়িঘর। এই যে সামনে দুটো কুয়া আছে, হ্যাঁ, এই একটি আর ওই পাশে একটি, দুইটি, আর ওখানে বিটি করা। আপনারা চাইলে এই মুহূর্তে বাড়ি করে আপনারা থাকতে পারবেন। এই যে এখানেও প্রায় ৩ লাখ ৩.৫ লাখ টাকার মতো অলরেডি চলে গেছে এই কুয়া বা এই ব্যাস বা এই ১০ ইঞ্চি গাঁথনি করতে। এটার দাম তো জানেনই অনেক। এটা বাড়ি করতে চেয়েছিল কিন্তু সে করতে পারেনি। যাই হোক, আর্থিক প্রবলেমের কারণে তারা বাইরে জমিটা আবারও বিক্রি করে দিচ্ছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই দেখেন জমি সরজমিনে ৫ শতাংশ আছে, কিন্তু বিআরএসে ৪ শতাংশ ৬৩ পয়েন্ট। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব খুবই দ্রুত। হ্যাঁ, আর আলোচনা করতে পারবেন। হ্যাঁ, আপনারা একটু ফোন দিয়ে, আমি দামটা দেখলাম না, সরাসরি ফোন দিয়ে একটু জেনে নেবেন কত হলে বিক্রি করব। আমি নাসির খান আপনাদের নেওয়ার মতো একটি দাম বলে দিব, যাতে আপনারা নিতে পারেন। এই যে আশেপাশে ইউজ পরিমাণ বাড়িঘর, আপনারা না আসলে বুঝতে পারবেন না। সামনে একটি গার্মেন্টস আছে, প্রায় ৪-৫ মিনিটের মতো লাগে পায়ে হেঁটে গেলে। ইন্টারনেট গার্মেন্টস, হ্যাঁ, ইন্টারনেট গার্মেন্টস আছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।